হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন help for education channel. বন্ধুরা, আজকে মাধ্যমিক পরীক্ষায় ইংরেজি প্রশ্নপত্র কেমন ছিল আপনাকে ইংরেজি প্রশ্নটি দেখিয়ে দিব আমরা, এবং ইংরেজি প্রশ্নের সমস্ত সঠিক উত্তর, নির্ভুল অ্যান্সার আমরা এই চ্যানেলে দিয়ে এসেছি। তো আপনারা কোয়েশ্চান যে প্রশ্নটি, ইংরেজির যে প্রশ্নটি ডাউনলোড করে নেবেন এবং আপনারা মিলিয়ে নেবেন। তো বন্ধুরা, আজকে আমরা চলে যাব এখন যে মাধ্যমিকের যে প্রশ্ন কেমন ছিল। তো মাধ্যমিকের প্রশ্নে আমরা যেভাবে suggestion দিয়েছিলাম এ ক্লাসে, সেইভাবে কিন্তু প্রত্যেকটি পড়েছে। যদিও রিপোর্ট রাইটিংটি আমাদের কমনের মধ্যে আসেনি, তবু এডিটরের চিঠি এবং যে প্যারাগ্রাফ ছিল মর্নিং ওয়াক, সেটা কিন্তু কমন পড়েছে এবং বাকিগুলি আমাদের কমনের মধ্যে পড়েছে। তো আমরা এখন সঠিক যেটা অ্যান্সার আপনারা অবশ্যই মিলে নেন। তো বন্ধুরা, যেসব ছাত্রছাত্রীরা পরীক্ষা দিলেন আজকে, অবশ্যই আপনারা কোয়েশ্চানটি দেখুন, সম্পূর্ণ এখানে দেওয়া হয়েছে অ্যান্সার দিয়ে। তো আমরা অ্যান্সার দিয়ে দিয়েছি এখানে। তো দেখছেন 2025 ইংরেজি কোয়েশ্চান। তো এটি হলো ইংরেজি প্রশ্ন আজকের। দেখুন 2025, 3 ঘন্টা 15 মিনিটের সময় দেওয়া ছিল। তো আমরা এখন দেখাবো রিডিং যে কম্প্রিহেনশন সিন থেকে যে কোয়েশ্চানগুলি ছিল তার সঠিক অ্যান্সারগুলি। এটা রিডিং প্যাসেজ the cat থেকে পড়েছি, এটা কিন্তু আমরা কমন দিয়েছিলাম। দেখুন 1 নম্বর কোয়েশ্চানটি অ্যান্সার চারেরটা, the cat is particular civil to the, এটা আমরা অ্যান্সারটা দেখিয়ে দিতে পারবো, কিন্তু আমাদের সময়টা বেশি হয়ে যাবে। বি নম্বরে অ্যাট the time, দেখুন টি টাইম, এটা চায়ের সময়, চা খাওয়ার সময়, এটা 3 নম্বর অ্যান্সারটি হবে get his share of food. C নম্বরটি দেখুন একেরটা হবে অফারিং ফুড। এরপরে ডি এর অ্যান্সারটা হবে গেস্ট অফ the family. ই এর অ্যান্সারটা হবে অ্যামিউজড। এরপরে বি এর নম্বরে দেখুন অ্যান্সারটা the guest wishes to be, wishes to, অতিথি কী ইচ্ছা করেছিল, তার ইচ্ছা হয়েছিল যে তাকে লাথি মারা যে বিড়ালটিকে। 1 নম্বর অ্যান্সারটি হবে ড্যাশ পূরণটা kick the cat out of the window, এটা হবে ড্যাশ পূরণ, প্রথম ড্যাশ পূরণের যে অ্যান্সারটা। 2 নম্বর পুটিং আপ his ক্লো, বিড়ালটি তার থাবাটা দেখে কি করেছিল দেখুন, এটা দুইয়ের অ্যান্সারটা আমরা এখানে দিয়ে রেখেছি দাগ। দেখুন দুইয়ের অ্যান্সারটা হবে এইখানে দেখুন he puts up his claw and quietly but firm rakes the guest in the leg, এটা হবে 2 নম্বরের যে ড্যাশ পূরণ, যেটা শূন্যস্থান পূরণ আছে সেই অ্যান্সারটা। 3 নম্বর the cat retires to a safe distance to, নিরাপদ জায়গায় the cat retires, তো এখানে হবে তার খাদ্য খাওয়ার জন্য। দেখুন শেষের অ্যান্সারটা 3 নম্বর অ্যান্সার হবে ইটিং his food, এটা ইটিং আইএনজি যোগ না করে আপনারা শুধু ইট লিখবেন। তো এটা হলো সঠিক অ্যান্সার, ড্যাশ পূরণটা হয়ে গেল। এরপরে আমরা চলে যাব true false. The guest was amused when the cat raked him in the leg, তো এটা ফলস। কেন ফলস হবে দেখুন, এটার যে সঠিক উত্তরটির যেটা সাপোর্টিং স্টেটমেন্ট সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা, the guest was amused when the cat raked him in the leg, পায়ে যখন তাকে লাথি মারলো। তো যে অতিথি কী হয়েছিল? অ্যামিউজড হয়েছিল। এটা কিন্তু ফলস হবে, কারণ অতিথি তো রেগে গিয়েছিল। দেখুন, অতিথি রেগে গিয়েছিল। আমরা অ্যান্সারটি দেখিয়ে দিচ্ছি এখানে। দেখুন, with tears of rage and pain in his eyes he affects to be very amused. এটা অ্যাকচুয়ালি অ্যান্সারটা হবে এইটা। তো এটা আপনারা দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এটা হলো সাপোর্টিং স্টেটমেন্ট। এরপরে পরের যে সাপোর্টিং স্টেটমেন্ট দেখাবো, the family members were not ashamed of the behaviour of the cat. বিড়ালের যে আচরণে তারা লজ্জিত হয়েছিল ফ্যামিলির সদস্যরা? না, তারা লজ্জিত হয়েছিল না। সত্যিকারে তারা লজ্জিত হয়েছিল না, তারা আনন্দিত হয়েছিল। তাই এখানে টি হবে, ট্রু হবে, সত্য হবে। এটার সাপোর্টিং স্টেটমেন্টটা আপনারা দেখিয়ে দিচ্ছি। তারা কিন্তু লজ্জিত হয়েছিল না, তারা দেখুন, তারা আবার তার প্রশংসা করেছিল। দেখুন, এখানে আপনারা দেখাচ্ছি, দেখুন এখানে the delighted family remarks, দেখতে পাচ্ছেন, এখান থেকে লিখবেন, is not it sweet of him, is not he intelligent, he wants, তারা তাকে বুদ্ধিমান বলছিল। তো এটা হলো তার সাপোর্টিং স্টেটমেন্টটা। এরপর আমরা কবিতা যেটা দেখাবো সি ফেভার থেকে, যদিও এই সি ফেভার কবিতাটা এর আগের বছর পড়েছিল, এবারে পড়েছে। তো বন্ধুরা, আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আমরা এখান থেকে সাজেশন এবং কোয়েশ্চেন অ্যান্সার, শিক্ষক সংক্রান্ত, শিক্ষা সংক্রান্ত সমস্ত রকমের খবর দিয়ে থাকি। তো দেখুন, এ নম্বরে, during his journey the poet ships, কবির জাহাজ, গাইডেড বাই the star হবে এখানে অ্যান্সারটি হবে the star. তো আরেকবার বলি বন্ধু, ছাত্রছাত্রীরা, প্রিয় ছাত্রছাত্রীরা ভালো করে পরীক্ষা দেন এবং যারা ইংরেজির প্রশ্ন মিলাচ্ছেন অবশ্যই মিলে নেবেন, অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে শেয়ার করে দিবেন। 2 নম্বর answer, I must go down, এটা 2 নম্বরটা হবে determination to go to sea voyage. C নম্বর দেখুন, the living creatures mention in the poem, এটা হবে, এটা কিন্তু অনেকে কনফিউজ হয়ে যাচ্ছেন যে লিভিং ক্রিয়েচার্স এখানে কতকগুলি পাওয়া যাচ্ছে, অনেকগুলি পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে অ্যাকচুয়ালি 2 নম্বর অ্যান্সারটি লেখাটা সব থেকে যুক্তিযুক্ত হবে। অনেকের এটা কিন্তু একটা মানে কনফিউশন মধ্যে আসেন, তবে 2 নম্বর অ্যান্সারটি মোটামুটি একটা যুক্তিযুক্ত আছে। ডি এরটা, the poet desires his fellow rover to be in joyous mood. দেখুন জয়াস মুড, আনন্দজনক মেজাজে। এরপরে হচ্ছে বি এর অ্যান্সারটা, why does the poet compare the life of a mariner. দেখুন এটা কিন্তু যে যাযাবরের সঙ্গে যে তুলনা জীবনটাকে একটা নাবিকের সঙ্গে, এটা কিন্তু নিজেকে বানাতে হবে। এটা তুলনা করেছেন কবি কেন? কবি তুলনা করেছেন কারণ যেভাবে জিপসিজরা কী করেন, তারাও কিন্তু নিজের ইচ্ছা মতো যেখানে সেখানে ঘোরাফেরা করতে পারেন। একইভাবে the mariners life, মেরিনার্সরাও যেভাবে যেখানে ইচ্ছা, wherever he likes he travels or he moves. A mariner, একজন মেরিনার যেখানে ইচ্ছা করেন সেখানে মুভ করতে পারেন। তাই কবি এখানে তুলনা করেছেন। এটা বানিয়ে লিখতে হবে এটা নিজেকে, এক নম্বরটি। এরপর দেখুন 2 নম্বর, What does the poet ask for at the end of a voyage? সমুদ্র যাত্রার শেষে কবি কি চান, কি চেয়েছেন? কবি সমুদ্র যাত্রার শেষে যেটা চেয়েছেন তিনি একজন, দেখুন এটা শেষ লাইনের উপর একটা দেখুন, হি, এখানে I ask আছে, এটা he ask হবে। The poet ask a merry yarn from a laughing fellow rover. শেষ লাইনের উপরের লাইনটার বানিয়ে লিখতে হবে, আয়ের বদলে হি করতে হবে বা the poet করতে হবে। এটা হবে সঠিক অ্যান্সার। এরপর আমরা আনসিন থেকে চলে যাব। আনসিনের যে প্রশ্নগুলি সব সঠিক অ্যান্সার দেওয়া আছে। 1 নম্বর প্রশ্নের উত্তর 1975 সাল সি এরটা হবে। 2 নম্বর অ্যাবাউট 2000, এটা অনেকেই কনফিউজ আছেন, ভালো করে বুঝতে হবে। 1811 আছে সংখ্যাটা, কিন্তু 1811 হলে আপনার 2000 প্রায় লাগালাগি হয়ে যাচ্ছে। তাই এখানে দেখুন 1811, এটা কিন্তু অনেকে কনফিউজ হচ্ছেন কত হবে। অ্যাবাউট 3000 হবে না, মোর দেন মানে 2000 চাইতে বেশি হবে না, প্রায় 2000 এটা হবে, লেস দেন 1000 হবে না। তাই সি এরটা অ্যান্সার। 3 নম্বর অ্যান্সারটা বি, ক্যাপটিভ ব্রিডিং। 4 নম্বর অ্যান্সারটা হবে এরটা, দেখতে পাচ্ছেন এর অ্যান্সারটা। পাঁচের অ্যান্সারটা হবে crocodiles living in salt water. 6 নম্বর অ্যান্সারটা হবে an endeavour to protect crocodiles. ছয়ের অ্যান্সারটা হয়ে গেল। এরপর আমরা চলে যাব বি। বি দেখুন ট্রু ফলস দেওয়া আছে, প্রথমটি ফলস হবে। 1950 সাল থেকে ক্রোকোডাইলের সংখ্যা ভারতবর্ষে কমতে যাচ্ছে, তো এখানে এফ হবে। এটার দেওয়া আছে দেখুন, today there are 1811 salt water crocodiles in Bhitarkanika. Bhitarkanika এখানে দেখুন লেখা আছে, এখানে লাইনটা 1 নম্বরে দেখুন, এইখান থেকে অ্যান্সারটা লিখবেন, টুডে দেয়ার আর, এই যে এটা লিখবেন, এই তো এখানে দেওয়া আছে, এটা হবে সাপোর্টিং স্টেটমেন্ট। আর 2 নম্বর দেখুন, দা এখানে Bhitarkanika National Park used to be hunting ground of the kings from Kanika princely states. তো এখানে ট্রু হবে, এটা ট্রু হবে এবং প্রথম লাইনটা আপনারা তুলে দিবেন, প্রথম লাইনটা আনসিনের যে প্রথম লাইনটাই হবে সেটার সাপোর্টিং স্টেটমেন্ট। 3 নম্বরে after retirement Mister Sudhakar Kar is no longer associate with the crocodile conservation, না এটা এফ হবে, ফলস হবে।
আফটার এই রিটায়ারমেন্ট, তার রিটায়ারমেন্টের পরে তিনি একজন সিনিয়র সায়েন্টিস্ট হয়েছিলেন। সায়েন্টিস্ট হিসাবে তিনি রিটায়ার হয়েছিলেন। প্রথমে সায়েন্টিস্ট ছিলেন, তারপরে তিনি আবার এক্সপার্টাইজ হলেন এবং মেথোডোলজি নিয়ে দেখুন এখানে কাজ করলেন। তিনি পরে রিটায়ারমেন্ট হওয়ার পরেও তিনি কাজ করেছিলেন। দেখুন, methodology on the conservation of this salt water monster, এখানে দেখতে পাচ্ছেন, এই অ্যান্সারটা হবে। তাহলে এটা হয়ে গেল। এরপর আমরা চলে আসবো CA, what were the main objectives, প্রধান উদ্দেশ্যগুলি কী ছিল ক্রোকোডাইল কনজারভেশন প্রজেক্টের? তো main objects were to protect the animals natural habitat and revive the population, এটা হবে থ্রু ক্যাপটিভ ব্রিডিং। আরও লাইনটা পুরো আছে, লিখে নেবেন। 2 নম্বরে, why were the salt water crocodiles on the verge of extinction, বিলুপ্তি যে হয়েছিল 1985, বিলুপ্তির যে প্রান্তের উপরে, তো ডিউ টু, এখানে হচ্ছে বিলুপ্তি হওয়ার তার কারণটা হচ্ছে due to indiscriminate killing for commercial purpose, বাণিজ্যিক উদ্দেশ্যের জন্য যে হত্যা ক্রোকোডাইলকে, সেই যে অ্যান্সারটা দেখুন দেওয়া আছে এখানে দুইয়ের, আমরা দেখাবো। দেখুন এই যে দুই answer, due to indiscriminate killing for commercial purpose and severe loss of natural habitat, এটা হবে এটা অ্যান্সারটা। এরপরে আমরা দেখাবো 3 নম্বরে, who is referred to as Odisha's crocodile man, এটা মিস্টার সুধাকর কর, এটা অ্যান্সার দেওয়া আছে। তিনি রিটায়ার হওয়ার পরে রিটার্ন কোন পোস্টে রিটায়ার হয়েছিলেন? তিনি সিনিয়র সায়েন্টিস্ট হিসাবে তিনি রিটায়ার হয়েছিলেন। এই যে অ্যান্সারটা দেওয়া আছে দেখুন, এই অ্যান্সারটা এটা হয়ে গেল। এরপরে 4 নম্বরে, how does Mister Kar contribute, এটা শেষ লাইনে দেখুন দেখা যাচ্ছে, আনসিনের শেষ লাইনে, আফটার his retirement, শেষ লাইনের উপরের লাইনটা যেটা সেটাই হবে। এটা লিখে দেবেন আপনারা, এটা যারা লিখেছেন তারা কিন্তু ভালোই করেছেন, এটা হবে সঠিক অ্যান্সার। এরপর আমরা গ্রামারের দিকে চলে যাব। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সমস্ত রকম আপডেট, চাকরি খবর এবং আরও শিক্ষা সংক্রান্ত, শিক্ষক সংক্রান্ত সমস্ত খবর পাবেন। অ্যান্সার দেখুন, প্রথমে it had been drizzling, আর পরেরটা হচ্ছে গ্রিউ আপ, 3 নম্বর হচ্ছে ক্যাম, এইটা হবে সঠিক অ্যান্সার, এইগুলি হবে। এরপরে আমরা fill in the blanks article preposition চলে যাব। Last year we visited Haridwar in summer. We stayed in a hotel by the river. Though the hotel was a bit expensive, it was very nice. The হবে শেষেরটা। পরের অ্যান্সারটা আমি চলে যাব। দেখুন ভয়েস চেঞ্জ দিয়েছে, the kite was patched off with a letter by us, এটা হয়ে গেল। এরপরে 2 নম্বরটি, father asked him if he had no school that day. এটা হচ্ছে ন্যারেশন চেঞ্জ দিয়েছিল। 3 নম্বরে the people were too stunned to speak in the beginning, এটা হবে সঠিক অ্যান্সার। তো আপনারা মিলিয়ে নেবেন আপনারা যারা করেছেন। এরপরে ফ্রেজাল ভার্ব ডিমান্ডেড থেকে হচ্ছে কল্ড ফর, কল ফর হবে না, কল্ড ফর, ইডি যোগ করতে হবে, পাস্ট টেন্সে আছে। রিডিউস থেকে কাট ডাউন। এরপরে রিমেম্বার স্মরণ করা থেকে কল আপ। এরপরে কিন্তু খুব ভাইটাল এবং গুরুত্বপূর্ণ 8, 4 দুগুণে 8 নাম্বার এখানে আছে। The natural home or environment of an animal, habitat. 2 নম্বরটা হবে রিভাইভ, পুনরুজ্জীবিত। আর 3 নম্বরটা হচ্ছে লঞ্চড, আর টার্গেট থেকে মিশন। এই যে অ্যান্সারগুলি আমরা পুরো কমপ্লিট করে দিলাম। এরপর আমরা চলে আসবো বড় কোয়েশ্চেন। যদি কারো যে কোনো জায়গায় কমেন্ট করা থাকে কমেন্ট করবেন, কমেন্টকে জানাবেন। যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই আমরা জানাবেন। দেখো, write a letter to the editor of an English daily complaining about the pollution caused by fire crackers. দেখুন, এই যে পটকাবাজির যে দূষণ, সেইটা শুনুন, আমরা এটা কিন্তু আমরা সাজেশন দিয়েছিলাম। আমরা দিয়েছিলাম যে ডিজে বক্স বাজানো বা মাইকিং অমুক তো এইসব দিয়েছিলাম, যদিও এই ধরনেরই ছিল ওটা। তো আপনারা কিন্তু এখানে নাম্বার ভালো উঠাবেন, এটা যারা করতে পেরেছেন। এই চিঠিটা খুব সহজ ছিল। এরপর হচ্ছে প্যারাগ্রাফ যেটা ছিল, এটা খুব সহজ, একবারই কমন, আমরা প্রায়শই আমরা ক্লাসের মধ্যে দিয়ে থাকি। মর্নিং ওয়াকের যে অ্যাডভান্টেজ, মর্নিং ওয়াক করার যে সুবিধা বা ফেসিলিটি বা যে দেখতে পাচ্ছেন, এটা হয়ে গেল। এরপর আমরা দেখে নেব পয়েন্ট বাই পয়েন্টস আপনারা লিখেছেন যারা ভালোই করেছেন। 9 নম্বর দেখুন, write a news paper report. যদিও এটা আমাদের এবারে কমন ছিল না, আমরা এবারে কিন্তু সাজেশন দিয়েছিলাম না, কারণ গত বছর এসেছিল। যাই হোক, মোটামুটি যারা শিখেছেন অবশ্যই আশা করি পেরেছেন লিখতে, ভালো নাম্বার পাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরের দিন আপনারা ভালো পরীক্ষা দেন, ম্যাথামেটিক্স পরীক্ষা আপনাদের যে শনিবার পরীক্ষা দেয়। তো বন্ধুরা, আরেকটা কথা বলি যে আপনারা এই যে প্রশ্নটি আমরা ডাউনলোড করে নেবেন, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.